দুনিয়ায় সবাই একই রকম ভাবে, একই রকম কাজ করে, কিন্তু সফল আর অসফল মানুষদের মধ্যে আসল পার্থক্যটা কোথায় জানো? তুমি যদি আলাদা হতে চাও, ভিড়ের মাঝে তোমাকে চিনে নিতে চাও, তবে তোমাকে শিখতে হবে কিছু আলাদা অভ্যাস। আজকের ভিডিওতে আমি বলবো এমন ৭টি কাজ যা করলে তুমি শুধু আলাদা নাও, বরং জীবনে এক ধাপ এগিয়ে যাবে। ২. শিখতে থাকো প্রতিদিন। আজকের দুনিয়ায় যেই থেমে যায় সেই পিছিয়ে পড়ে। তুমি যতই ব্যস্ত থাকো না কেন, প্রতিদিন কিছু নতুন শেখার অভ্যাস গড়ে তুলতে হবে। সেটা হতে পারে নতুন কোনো বই পড়া, অনলাইনে একটা কোর্স করা, কোনো বিশেষজ্ঞের ভিডিও শোনা, কিংবা শুধু একটা নতুন শব্দের মানে জানা। শেখা মানে শুধু স্কুল বা বিশ্ববিদ্যালয়ের বই নয়, বরং প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা। মনে রেখো, যারা শিখতে থামে তারা দ্রুত ভিড়ের মধ্যে হারিয়ে যায়, আর যারা প্রতিদিন শেখে তারাই একদিন সবার থেকে আলাদা হয়ে উঠে আসে। ৩. নিজের কাজে 100% ফোকাস দাও। তুমি যতই মেধাবী বা প্রতিভাবান হও না কেন, যদি কাজে ফোকাস দিতে না পারো তাহলে বড় কিছু করা সম্ভব নয়। আজকাল সোশ্যাল মিডিয়া, মোবাইল নোটিফিকেশন, চারপাশের ভিড় সবকিছু তোমার মনোযোগ কেড়ে নেয়। কিন্তু সফল হতে চাইলে একটাই নিয়ম মানতে হবে, এক সময়ে শুধু এক কাজ, আর সেই কাজে 100% মনোযোগ। ভাবো তো, একটা কাজ যদি তুমি অর্ধেক মন দিয়ে করো তার ফলাফল কখনোই পূর্ণ হবে না। কিন্তু একই কাজ যদি তুমি পুরো শক্তি আর মনোযোগ দিয়ে করো তাহলে সেটা তোমাকে ভিড়ের বাইরে এনে দাঁড় করাবে। মনে রেখো, ডিস্ট্র্যাকশন হলো তোমার সবচেয়ে বড় শত্রু, আর ফোকাস হলো তোমার আসল শক্তি। ৪. ভয়কে জয় করো, পালিও না। ভয় সবার জীবনেই আছে। কেউ ব্যর্থতার ভয় পায়, কেউ অন্যদের সমালোচনার ভয় পায়, আবার কেউ নতুন কিছু শুরু করার ভয় পায়। কিন্তু সত্যি হলো, যেই ভয়ের সামনে তুমি দাঁড়াও না, সেই ভয়ই একদিন তোমাকে বন্দী করে রাখে। সফল মানুষরা কখনো ভয় থেকে পালায় না। তারা ভয়ের চোখের দিকে তাকিয়ে বলে, তুমি আমাকে থামাতে পারবে না। মনে রেখো, ভয়কে এড়িয়ে চললে তুমি দুর্বল হবে, আর ভয়কে মোকাবিলা করলে তুমি প্রতিদিন আরও শক্তিশালী হয়ে উঠবে। তাই ভয়কে শত্রু নয়, শিক্ষক ভাবো। ভয়ের মাঝেই লুকিয়ে থাকে তোমার পরের বড় সুযোগ। ৫. অন্যকে হেল্প করো, নেটওয়ার্ক বানাও। তুমি যতই শক্তিশালী হও না কেন, একা সবকিছু করা সম্ভব নয়। অন্যকে সাহায্য করা শুধু দয়াশীলতার কাজ নয়, এটা হলো তোমার সবচেয়ে মূল্যবান ইনভেস্টমেন্ট। যখন তুমি কারো কাজ সহজ করো, কাউকে কানেক্ট করো বা পার্টনার হয়ে দাও, তখন তারা ওকে মনে রাখবে এবং ভবিষ্যতে তোমার জন্য দরজা খুলে দেবে। নেটওয়ার্ক মানে ভাতৃভাই নয়, সেটা হলো দায়বদ্ধ সম্পর্ক। ছোট সাহায্যগুলো একদিন বড় সুযোগে বদলে যায়। একটা কাজের রেফারেল, একটা যৌথ প্রজেক্ট বা মূল্যবান পরামর্শ। তাই স্বার্থপর হওয়ার চেয়ে দিয়েই শুরু করো, কানেকশন তৈরি করো আর সম্পর্কগুলো লম্বা সময়ের জন্য রক্ষা করো।
6, নিজের ভ্যালু তৈরি করো। আজকের দুনিয়ায় টিকে থাকতে হলে শুধু উপস্থিতি নয়, বরং নিজের ভ্যালু তৈরি করতে হবে। মানুষ তোমাকে মনে রাখবে না তুমি কত কথা বলেছ, বরং কি ভ্যালু দিয়েছ তার জন্যই মনে রাখবে। নিজের স্কিল, অভিজ্ঞতা আর কাজের মান দিয়ে তুমি যদি অন্যদের জন্য দরকারি হয়ে উঠতে পারো, তবে স্বাভাবিকভাবেই তুমি আলাদা হয়ে যাবে। চাকরি, ব্যবসা কিংবা ব্যক্তিগত সম্পর্ক, সবখানেই ভ্যালু ক্রিয়েট করা মানুষকেই সবাই গুরুত্ব দেয়। মনে রেখো, পৃথিবী শুধু সেই মানুষদের সম্মান করে যারা অন্যদের লাইফে কিছু যোগ করে দেয়। তাই প্রতিদিন ভেবে দেখো তুমি আসলে কি ভ্যালু দিচ্ছ। আর সবশেষে, কখনো হাল ছেড়ো না। জীবনে সবকিছু সবসময় তোমার ইচ্ছে মতো হবে না। ব্যর্থতা আসবে, মানুষ সমালোচনা করবে, অনেক সময় মনে হবে সব শেষ। কিন্তু এখানেই আসল পরীক্ষা, তুমি কি হাল ছেড়ে দিবে নাকি আবার উঠে দাঁড়াবে? সফল মানুষরা কখনো হাল ছাড়ে না। তারা বারবার চেষ্টা করে, প্রতিবার ভুল থেকে শিখে আরও শক্তিশালী হয়ে ওঠে। তুমি যদি সত্যি আলাদা হতে চাও, তবে একটাই নিয়ম মনে রেখো, কখনো হাল ছেড়ো না। কারণ যারা হাল ছাড়ে না, তারাই একদিন ইতিহাস লেখে। তুমি যদি এই ৭টি কাজকে জীবনের অংশ করে নিতে পারো, তাহলে ভিড়ের মাঝে তুমি আলাদা হয়ে উঠবে আর তোমার নাম একদিন সবার মুখে মুখে ঘুরবে। মনে রেখো, সকাল শুরু করো আগে ভাগে, প্রতিদিন শিখতে থাকো, কাজে 100% ফোকাস দাও, ভয়কে জয় করো, অন্যকে হেল্প করো আর নেটওয়ার্ক বানাও, নিজের ভ্যালু তৈরি করো আর কখনো হাল ছেড়ো না। এটাই হলো আলাদা হয়ে সফল হওয়ার পথ। তাহলে আজ থেকে কোন অভ্যাসটা তুমি শুরু করবে? কমেন্টে লিখে জানাও। আর যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেল aitips সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমার সাপোর্টই আমাদের আরও নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রেরণা দেয়।